মাধবপুরে মডেল মসজিদ শুভ উদ্বোধন। আপনারা দেখছেন HM news. হবিগঞ্জের মাধবপুরে মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত থেকে উদ্বোধন করেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। সোমবার 24শে ফেব্রুয়ারি মাধবপুর পৌর এলাকায় আলাকপুরে মসজিদ কমপ্লেক্স মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন উপলক্ষে আয়োজিত সুধী সমাবেশে সভাপতিত্ব করেন মাধবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহিদ বিন কাশেম। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক জাহিদুর রহমান, ইসলামী ফাউন্ডেশনের উপ পরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান, গণপূর্ত বিভাগের নির্বাহী প্রকৌশলী AKM Sakibur Rahman ও মডেল মসজিদ ফাউন্ডেশনের উপপরিচালক জাকির হোসেন। অনুষ্ঠানে আলেম ওলামা, বিএনপির নেতা, সমন্বয়কারী ও সাংবাদিকতা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মুজিবুর ইসলাম। মোহাম্মদ রুবেল, HM news, Madhabpur.
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم أنت السلام ومنك
এটা কি আমাকে নিতে হবে? হ্যাঁ। এসে আমার একটু রেডি পাইনি। না না না, আমি তো আপনি গেছি। আচ্ছা আচ্ছা। একটু একটু এদিক থেকে।